সব স্টার সেন্টার না, কিছু কিছু স্টার সেন্টাররা কিন্তু শর্ত দিয়ে তারা স্টার দিতে চায়। তো অনেকে কিন্তু শর্ত মেনে নেয়, আবার অনেকে মেনে না। আমি বলবো এই কথা, যারা যে স্টার সেন্টার আপনাকে শর্ত দিয়ে স্টার দিবে, এমন স্টারের আমি মনে করি দরকার নেই। আপনারা বুঝে শুনে কাজ করবেন, কারণ ফেসবুকে কিন্তু সবকিছু এখন দেখতে পারে। আপনারা নিজেই জানেন, প্রত্যেকটা কমেন্ট কারে কমেন্ট করতেছেন দেখতেছে, কার লাইভ শেয়ার দিতেছেন দেখতেছে, কার ভিডিওটা আপনি দেখছেন, দেখার পরে কমেন্ট করেনি, সম্পূর্ণ কিন্তু ফেসবুক দেখতে পারে। তো সুতরাং ফেসবুকের এটা এমন কোনো নিয়ম নেই যে শর্ত মেনে কাজ করতে হবে। হ্যাঁ, ফেসবুকের শর্ত মানতে হবে। এখন একটা স্টারের জন্য যদি বিভিন্ন স্টার সেন্টারের শর্ত পালন করে, তাদের লাইভ শেয়ার দিতে হবে, তাদের কমেন্ট করতে হবে, তাদের লাইভে এত সময় থাকতে হবে, এটা কিন্তু ফেসবুক কোনো প্রকারে কিন্তু পছন্দ করে না। আমি এটা আমি নিজেই পছন্দ করি না, কারণ একটা স্টারের জন্য আপনি লাইভটা শেয়ার দিলেন, ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করলেন, করার পরে আবার স্টার পাওয়ার পরে ওইটা আবার ডিলিট করে দিলেন, যেমন আপনার ক্ষতি হলো, ঠিক এইভাবে যে স্টার দিল আপনাকে তারও ক্ষতি হলো। তো এইরকম অপেক্ষা করার দরকার নেই কারো লাইভে গিয়ে। যদি আপনার কন্টেন্ট ভালো হয়, এমনিতে স্টার সেন্টার আপনাকে স্টার দিবে, তারা কিন্তু ওই সময় শর্ত দিবে না। আপনার কন্টেন্টের দিকে খেয়াল করতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে, কেউ মানুক আর না মানুক, আমি মানতেছি, কারণ আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইনি, তারপরে কিন্তু লং ভিডিও থেকে ভালো ইনকাম করতেছি। কারণ এই জন্য আমি ইনস্টিমেট সেট আপটা অনেক আগে পেয়েছি, বা এখান থেকে ভালো পরিমাণের একটা ইনকাম হচ্ছে প্রতি মাসে, মোটামুটি একটা ইনকাম হচ্ছে। হয়তো কোনো মাসে একশো ডলার হয় না, এই জন্য পাইনি। গত মাসে কিন্তু আমি পেমেন্টটা পাইনি, কারণ একশো ডলার ছিল আমার, একশো সতেরো ডলার হওয়ার পরে কিন্তু কেন পাইনি, আমার কিছু একটা মিসলিডিং হয়ে গেছিল, স্টার থেকে কিছু প্রবলেমের কারণে একটা ইস্যু ছিল, এই জন্য আমি পেমেন্টটা পাইনি। তো একশো ডলার হলে কিন্তু আপনি পেমেন্টটা পাবেন, এটা মাথায় রাখবেন। তারপরে হচ্ছে গিয়ে আপনি ইনকাম হচ্ছে, আপনি এটা মাথায় রাখতে হবে। এখন যদি আপনি ইনকাম হচ্ছে না, ইনকাম হচ্ছে না এই বিষয় নিয়ে যদি পেরেশানি থাকেন, তাহলে সামনের দিকে আপনি এগিয়ে যেতে পারবেন না। আপনি কন্টেন্টের দিকে ফোকাস দিবেন, ভালো ভালো কন্টেন্ট তৈরি করেন, ভিউজ ভালো হবে, লাইক পড়বে বেশি, কমেন্ট করে বেশি। এরপরে যে কোনো স্টার সেন্টার যখন দেখবে আপনার ভিডিওতে ভালো পরিমাণের ভিউজ হচ্ছে, ভালো পরিমাণে লাইক কমেন্ট হচ্ছে, বা ভিডিওটা একটু শিক্ষণীয় আছে, অবশ্যই তারা আর কোনো শর্তর দিকে তাকাবে না। মনে করবে এখানে অনেক কমেন্ট পড়ছে, এই জায়গায় যদি আমি একটা স্টার দিই বা দশটা স্টার দিই, অনেকে দেখবে আমার স্টারটা, হয়তো অনেক ফলোয়ার আমার প্রোফাইল বা পেজে ঘুরিয়ে আসবে। তখন আর তাদের শর্ত থাকবে না। ভালো ভালো কন্টেন্ট তৈরি করেন। প্রথম অবস্থায় হয়তো আপনাকে নার্ভাস লাগবে, ভিউজ কম হবে, প্রবলেম নেই ভাই, চালিয়ে যেতে হবে। কোনো না কোনো একটা ভিডিও হয়তো ভিডিও করতে করতে আপনার অভিজ্ঞতার কথাগুলো আপনি তুলে ধরতে পারেন এই ভিডিওর মাধ্যমে, দেখবেন অনেকের ভালো লাগবে, এই ভিডিওটা অনেক ভিউজ হবে। এই একটা ভিডিওর ভিউজের কারণে পরবর্তীতে চেক করবে, ভাই এই ভিডিওতে খুব সুন্দর সুন্দর কথা বলছে, খুব ভালো লাগছে। তারা প্রোফাইলের ভিতরে অন্য ভিডিও দেখতে থাকবে, খোঁজাখুঁজি করবে অন্য ভিডিওতে আর কোনো কিছু তাদের প্রয়োজনীয় কোনো কথা বলছেন কিনা।
এমনিতে দেখবেন ওই ভিডিওগুলো কিন্তু ভিউজ ভালো পরিমাণে চলে আসছে। আশা করি বুঝতে পারতেছেন। ভিডিওর দিকে কন্টিনিউ করেন, কোনো ধরনের স্টার সেন্টারদের পিছনে দৌড়ানোর দরকার নেই। স্টার সেন্টার যদি তাদের আপনার ভিডিও যদি ভালো লাগে এমনিতেই আপনাকে স্টার গিফট করবে। সব স্টার সেন্টার সমান না, আমি এই কথা বললাম। আর সব স্টার সেন্টারদের জন্য আমার অপরন্ত ভালোবাসা থাকবে, কারণ স্টার সেন্টার যদি না থাকতো অনেকের উইকলি চ্যালেঞ্জটা পূরণ হতো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।